কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
হ্যাঁ, একবার দেখেছিলাম আমার বন্ধুর মোবাইলে, ওই যে আপনারা খাটের পরে উঠে কি জানি করছিলেন, তা আপনারা তারা না, কিন্তু শুনলাম আপনাদের লিঙ্ক নাকি আবার ভাইরাল হয়েছে।
আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে
আপনি এই বিষয়ে কিছু বলেন আর না বলেন, সত্যি বলতে আপনাদের নতুন লিঙ্ক পেয়ে কিন্তু জনি ওরফে সানি ভক্তরা খুবই সন্তুষ্ট হয়েছে। আমার এই কথা শুনে যে আপনি এত আনন্দ পাবেন তা আমি আরো আগে ভাবিনি, আর যদি ভাবতাম তাহলে আরো আগে ভিডিওটা করতাম।
ঠিক বলেছো।
আমি তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক খুশি হই।
আল্লাহ পাকের ওসিলায় আমি অনেক খুশি হয়েছি আপনার মতো স্বামী।
নতুন ভাতার পেয়েছো, খুশি তো একটু হবে, এটাই স্বাভাবিক।
শুক্রিয়া যে আমার ওয়াইফ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হালাইরে উজু করতে বললে ভালো করে উজু করতে পারবে না, ও আবার নাকি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ।
চেহারা আমি ছাড়া কাউকে দেখায় না।
ওই বেটা তুই এটা কি বলো, ওর চেহারা তো দূরের কথা, ওর মেশিনের নজেল ফিলাঞ্জার থেকে শুরু করে সম্পূর্ণ নাট বল্টু সহকারে এই সাধারণ পোলাপানের ভালোভাবে রিডিং পড়া আছে।
জান্নাত, আমি তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক খুশি।
এর নাম নাকি আবার জান্নাত, আমার মনে হয় এর নামটা জাহান্নাম রাখা উচিত ছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাও তো ঠিক হইবে, আমি আবার বিয়ে ঠিক কথা বললামটা কবে?
জাহান্নামী, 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 জাহান্নামী।
কি আমার চেহারা যদি তুমি ছাড়া অন্য কেউ।
আমার মনে হয় ওই এখনো দেখে নাই, তাছাড়া বাকি যারা আছে সবাই তোমার টায়ারের ভিতরে থাকা টিউটাকে ভালোভাবে লিকগুলো দেখে নিয়েছে।
চাই না যে আমার থেকে বেশি তোমার গুনাহ হোক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই বেটা দেখছি গিয়াসউদ্দিন তাহেরি করে একদিন গ্যাস মেরে উড়িয়ে দিবি।
তুমি বাসা যাও, আমি নামাজটা পড়ে আবার বাসা।
হ্যাঁ ভাই তুই চলে যা, আরে আরেকটি নতুন ভাতার খোঁজ করুক, আরেকটি নতুন লিঙ্ক সাপ্লাই দেওয়ার জন্য।
আপনারা যারা যারা এই যে লিঙ্ক লিঙ্ক লিঙ্ক,
কি ভাই তোরা লিঙ্ক দেখাবি? ঠিক আছে আমি অপেক্ষা করে থাকলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একদম এদের জান্নাতে যাওয়া কেউই ঠেকাতে পারবে না। দেখো কাণ্ড, নতুন ভাতারের জন্য কিভাবে ছটফট করছে।
এই আয় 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 আয়, তুইও আয়, তাড়াতাড়ি আয়।
দেখলেন তো এক ডাকে দুইটা ভাতার হাজির হয়ে গেছে।
পইরা আমারে গরমে মাইরা লাগে, ইস, এত গরম।
যার অভ্যাস কাপড় খুলে থাকা সে আবার বোরকা পরে থাকবে, এটা অসম্ভব।
দে বান্ধবী বোরকাটা আমার কাছে দে।
মানে একটা জিনিস আমি বুঝলাম না, এর মেশিনে কি এমন লাগানো আছে যার কারণে একটি মেশিন দিয়ে চার পাঁচটা মাঠে সেচ দেওয়া যায়?
তুমি তলে তলে টেম্পু চালাবা আর আমি মুখে বললেই দোষ।
তুমি তলে তলে স্যালো মেশিন চালাবে আর আমরা রোস্টাররা রোস্ট করলে যত দূর।
আরে মুহূর্ত নিজের জন্য নিজের মায়া লাগে মনে পড়ল।
সত্যি ওই মুহূর্তের কথা মনে পড়লে পানি বেরিয়ে যায়, মানে চোখ দিয়ে পানি বেরিয়ে যায়।
আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না।
আপনার আর কিছু বলা লাগবো না, আপনার চরিত্র যে কতটা পবিত্র সেটা সাধারণ পাবলিক খুব ভালোভাবেই জানে।
এগুলা কিন্তু ঠিক না, তোমরা দুই দিন পর পর এক একটা নাটক।
আরে বাহ, নিজে নাটক বানিয়ে নিজেই পরিচালনা করে আর আমাদের বলছে আমরা নাকি নাটক করছি।
মানুষ মাত্রই ভুল, আমরাও ভুল করছি।
আরে ভাই ভুল আর কতবার করবি, তোদের যদি জুতা দিয়েও মারা হয় তবুও তোদের ভুল শুধরাবার নয়।
খালা জানি আ যাও না।
বাইরে পর্দা করে বেড়ায়, ভিতর পর্দা ফাটা, ভিতর পর্দায় ঢুকে গেছে শুকনা লম্বা ডাটা। কিন্তু তোদের তো নতুন লিঙ্ক ভাইরাল হয়েছে, আর সেটা নাকি বোতা দিয়া কাইটা ফেলাইছে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া।
কেন ভাই, আপনারা কি ঘুষ খাওয়াইছে নাকি? তাহলে এত রাগেন কেন? আপনি আমার মুখ আটকাইতে পারেন, কিন্তু ভাই সাংবাদিক ভাই যে তোহার বিসি নিয়ে টানাটানি করছে এটা বুঝি কেউ জানে না কি? এখনো যদি আপনারা কেউ না দেখে থাকেন তাহলে এখনই দেখে নি।
Sona bondhu tui amare বোতার দাও দিয়া কাইটালা, তোহার বিসি দইরা চাইপা দইরা মাইরালা।
যাই হোক, সাংবাদিক ভাই ঠিকই বলেছে। আর এরা যদি আমার গ্রামের হইতো তাহলে কেউ না কাটলেও আমি সত্যি সত্যি এদের বিসিটা কেটে দিতাম।
খতম, bye bye, tata, good bye, Gaya.